এই তো আছি ভালোই।
নাম কি আপনার?
নাম জেসমিন,
রেশমি। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। কি করেন আপনি?
আমি এমনি বাসা বাড়ি কাজ করি।
তো এখন প্রতিবেদনে কেন আসছেন? দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি মাগুরা।
মাগুরা।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিদিন আসছি, আমি অনেক কষ্টে আছি। আমার মা আছে, বুড়া মানুষ, আমার আব্বা নাই।
আচ্ছা, গলার এটা স্বর্ণের চেন কত দিয়ে বানাইছিলেন?
স্বর্ণের না তো, এটা সিটি গোল্ডের।
শিওর?
হ্যাঁ,
স্বর্ণের চেন না?
না, স্বর্ণ পাবো কোথায়, সিটি গোল্ডের।
নাম কি আপনার?
আমার নাম জেসমিন।
হ্যাঁ,
জেসমিন।
জেসমিন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার জামাই কি করে?
স্বামী মোবাইলের মাধ্যমে বিয়ে করছিল, পরে এখন চলে গেছে।
তোর বাড়ির খোঁজ খবর নিয়ে বিয়ে করছিলেন না?
হ্যাঁ, বাড়ির খোঁজ খবর নিয়েছিলাম, কিন্তু আসল ঠিকানা দিছিল না।
হুম
অন্য জায়গায়, মানে হ্যাঁ দেশ হয়েছিল বরিশাল, দিছিল অন্য জায়গার ঠিকানা।
হুম। যাক, আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন তো। হ্যাঁ,
01632715759, 01632715759,
আর একবার বলেন, আর একবার বলেন।
01632715759।
দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, আমার সাথে যেন ভালোভাবে কথা বলে, কেউ যেন খারাপ কথা না কয়। আর মানুষের তো খারাপ কথা বেশি বলে, অসহায় মানুষ পেলে
কি বলে? কি বলে?
আজে বাজে মন্তব্য করে, আজে বাজে কথা বলে অসহায় মানুষ।
হুম। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।